Good morning, welcome back to my channel Mam লাইফস্টাইলে তোমাদের welcome. আমি ঘুম থেকে উঠে পড়েছি, এক্ষুনি উঠলাম, এখন পৌনে আটটা বাজে। আমি এখন ঘুম থেকে উঠলাম। আর সমস্ত কাজ পড়ে রয়েছে বা কাজকর্মগুলো করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো।
এ দেখো আমি সমস্ত বাসি কাজ সেরে নাইটি চেঞ্জ করে চলে এসেছি। আর আজকে আমার ছোটো মেয়ের হরলিক্সটা আমার বড় মেয়ে করে দিয়েছে, ও খাচ্ছে। আর আমার বড় মেয়ে হচ্ছে গা এই যে গিরিশোনাকে শয়ন থেকে এখন তুলবে। এই যে আমার গিরিশোনা শয়নে আছে, ও শয়ন থেকে তুলে নেবে। আর তোমার দাদা ভাই তো জানোই বাজারে কাজ করে, সকালবেলা ও আড়তে যায়। আড়ত থেকে আসার সময় চিং একবারে চিংড়ি মাছটা কিনে নিয়ে চলে এসেছে, কালকে বলেছিলাম। চলো তোমাদের দেখাই।
মা মা কি করো?
হ্যাঁ
বাবাকে বলো আমাকে ঠাম্মার বাড়ি দিয়ে আসতে, আমি ভাতটা করে নেবো।
হ্যাঁ খেয়ে নাও, দে বাবা ঠামা বাড়ি দিয়ে আসবে।
মা বাবা চিংড়ি এনেছে বাবা। বাবা চিংড়ি এনেছে।
এ দেখো তোমাদের দাদা ভাই, দেখো এই দেখো অনেক বড় বড় চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। এই চিংড়ি মাছগুলো আমি এখন ধুয়ে কেটে বেছে ধুয়ে নিই। এই দেখো অনেকগুলো, এখানে এক কিলো মতো চিংড়ি মাছ আছে।
রান্না করবো।
এই মাছগুলো আমি এখন কেটে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
আমার ফুলকপি দিয়ে করবো মা।
এই দেখো মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিই।
আমাকে আনালো আবার
রাখো ফুলটা রেখে দাও, ঘরে গিয়ে রেখে দাও, যাও ফুলটা গিয়ে রেখে আসো যাও।
আবার আমাকে আসতে বলো।
আর তুমি হচ্ছে গা ঘুগনি আনতে বললাম, টিফিন করাটাই নিয়ে যাওনি? এনেছো না?
নিয়ে আসতে ঘুগনি প্যাকেটে।
কিসে করে নিয়ে আসলে?
চলো না দিয়ে আসবে আবার।
ঘুগনি আনতে বলেছি তোমাদের দাদাভাইকে, টিফিন কোটোটা নিয়ে যেতেই ভুলে গেছে।
আমাকে দিয়ে আসো না, এখন যাবো আমি।
ঠিক দিয়ে আসবো, ওখানে বসো। এই যে মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, এটা নুন হলুদ মাখিয়ে এখন রেখে দেবো আমি।
দিয়ে আসবে আবার। চলো
আর ওই সকালে তোমার দাদাকে দাদাভাইকে বললাম ঘুগনি কিনে নিয়ে আসতে, বাড়িতে দুটো পরোটা ভেজে নেবো।
দিয়ে আসো। একদম দিয়ে
সকালের টিফিনটা ওই হবে, ঘুগনি আর পরোটা, আর ফ্রিজে মিষ্টি আছে, ওই দিয়ে সবাই মিলে খেয়ে নেবো। তা পরোটাগুলো ভেজে নিই, তবে তোমাদের দাদাভাইকে যা আনতে বলেছিলাম নিয়ে এসেছে। আজকে রবিবার, আজকে তোমাদের দাদাভাই বলছিল যে মাংস আনার কথা, কিন্তু আমি বারণ করলাম যে মাংস আনতে হবে না, আমার দুই মেয়েরই নেমন্তন্ন রয়েছে, আর আমরা দুজনে একা একা খাবো, ওটা কীরকম লাগে, ভালো লাগে না। আর আমার হচ্ছে গা বড় মেয়ে মাংসের থেকেও চিংড়ি মাছ বেশি পছন্দ করে, মানে চিংড়ি মাছ খেতে এত ভালোবাসে। আমার ছোটো মেয়ে যেমন মাংস ভক্ত, আমার বড় মেয়ে চিংড়ি মাছ ভক্ত, তাই চিংড়ি মাছই নিয়ে এসেছে। আর এই দেখো একটা পাউরুটি নিয়ে এসেছে, আমার বড় মেয়ে বলে পরোটা খাবে না, অনেকদিন ধরে পাউরুটি দিয়ে ঘুগনি খেতে ইচ্ছে করছে, পাউরুটিটা সেঁকে দেবো, ঘুগনি দিয়ে খাবে। এনেছে। তোমার দাদাভাইকে বলেছিলাম একটা ফুলকপি আনতে, চিংড়ি মাছ দিয়ে করবো, এই যে একটা ফুলকপি নিয়ে এসেছে।
ভালো লাগবে গো।
আর এখানে দেখো এই ঘ্যাটকলে পাতা আনতে বলেছিলাম, দু আটি ঘ্যাটকলে পাতা এনেছে, এই যে ঘ্যাটকল, এই দেখো আমরা এটাকে ঘ্যাটকলে ঘ্যাটকলই বলি, আবার অনেকে কস্তুরি বলে। হ্যাঁ, এই যে দু আটি ঘ্যাটকলের পাতা, একটা ফুলকপি, আর এই পেঁয়াজ আনতে বলেছিলাম, আর বাকি সব আছে। আর এই পেঁয়াজ এগুলো নিয়ে এসেছে, এই দেখো। আমি ওকে বললাম অল্প করে বাজার করো, আর যদি সন্ধ্যাবেলা যে টাইম হয় আমি একবার বাজারে বেরোবো। কালকে যে কাজগুলো মেটানো হয়নি সে কাজগুলো মিটিয়ে আসবো। এই তো বাজার, আমি একবার একবারে পরোটাগুলো ভেজে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
এ দেখো আমার দুই মেয়ের আর তোমাদের দাদাভাই টিফিনটা আমি রেডি করে নিয়েছি। এই যে আমার ছোটো মায়ের মেয়ের এটা, ও বললো পরোটা খাবে না, ওই জন্য লুচি ভেজে দিতে, তোকে লুচি ভেজে দিলাম। আর ঘুগনিটা কিনে এনেছিল, আর এই একটা করে পান্তুয়া দিয়ে দিচ্ছি।
আমি পান্তুয়া খাবো না।
আর আমার বড় মেয়ের ওই যে ওকে দুটো লুচি দিয়েছি, আর এই পাউরুটির সেকে বাটার মাখিয়ে দিয়েছি, একটা পান্তুয়া আর ঘুগনিকেও দিয়ে দিয়েছি। আর এই তোমার দাদা ভাইয়ের পরোটা আছে, ঘুগনি আছে আর পান্তুয়া আছে।
আমি পান্তুয়া।
আর ওদেরটা দিয়ে দিই, তারপরে আমারটা আমি খেয়ে নেবো। আমি একটা পরোটা খাবো, একটা পরোটা খাবো আর একটুখানি ঘুগনি খাবো। আমি সকালে সেরকম কিছু খাই না, আমার ভালো লাগে না।
ও মা, মা
বেশি খেলে কি বলতো বন্ধুরা, কাজ করতে পারে পারি না, ভালো লাগে না, বেশি কাজে মন যায় লাগে না, মানে একটু শুয়ে বসে থাকি। তাহলে আমার খাবারটা দিয়ে দিই, ওদের টিফিনগুলো দিয়ে দিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমাদের কি করছে দেখো, দেখো এদিকে আমি চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা চিংড়ি মাছ ভাজাটা হোক। আজ কিছুই রান্না করবো না, এই ফুলকপি আলুতে চিংড়ি মাছটা করবো। আর ওই ঘ্যাটকল পাতা এনেছে তোমাদের ভাত দাদা ভাই, তোমার দাদা ভাইকে বলেছিলাম ঘ্যাটকল পাতাটা নিয়ে আসতে, ওই পাতাটা বাটবো, আর কিছুই করবো না। আজ রবিবার হলো, আজ মেয়ে দুটো যেহেতু নেমন্তন্ন আছে, যার জন্য তোমার দাদা ভাইকে বললাম মাংস টাংস কিছু আনতে হবে না, মেয়ে দুটো খাবে না দুপুরবেলায়। যতই রাত্রে খাক না কেন দুপুরবেলা একসঙ্গে খাওয়া একটা আলাদা রকমই, অন্যরকম একটা লাগে, যেহেতু আমরা দুপুরবেলা চারজন একসাথে খাই। ওই জন্য তোমার দাদাভাইকে বললাম অন্যদিন নিয়ে এসে ওখানে মাংস। আর এই চিংড়ি মাছ আমার বড় মেয়ের ফেভারিট, ও মাংস বাদ দিয়ে মাংস ছেড়ে চিংড়ি মাছ খাবে। তোমরা যদি ওকে মাংস আর চিংড়ি মাছ দাও, আগে চিংড়ি মাছটা খাবে, পরে মাংসটা খাবে। হুম, তাহলে রান্নাটা করে নিই, রান্নাটা করে তারপরে তোমাদের দেখাবো কীরকম হলো রান্নার পর দেখতে আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারিটা। ঠিক আছে?
ও যেতে আমাকে
হ্যাঁ জেঠি, হ্যাঁ জেঠি, ও দেখো আমাদের নেন্টু দেখো, ও আমার কাছে গোপাল নিয়ে এসেছে। এই দেখো এটা কে বলো তো, এটা আমাদের কানাই, আমাদের কানাই সোনা এসেছে, দেখেছো তোমরা? চিংড়ি মাছগুলো ভেজে নিই, দিয়ে তরকারিটা করে নিই, দিয়ে একবারে তোমাদের রান্না হয়ে যাওয়ার পর দেখাবো আমার তরকারিটা দেখতে কীরকম হলো। কাজ করতে করতে পুরো ঘেমে গেছি, খুব গরম লাগছে আজকে। দুদিন বেশ ঠান্ডা লাগছিল, অতটা গরম ছিল না, আজকে আবার খুব গরম লাগছে। এই দেখো সব জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি সকালবেলায়। সব এত জামা কাপড়গুলো এত জামা কাপড় আমি সব কেচেছি, জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই।
জামা কাপড়গুলো ভাঁজ করবো, ভাঁজ করে রেখে তরকারিতে জল দিয়ে দিয়েছি। ফুলকপির তরকারিটা গিয়ে আবার ঘ্যাটকল পাতাটা বেটে নিয়েছি, ওটা ভেজে নেবো। দিয়ে তারপরে গ্যাসটা মুছবো, বাসনগুলো মেজে আর একবার আমি ঘর বান্ধাটা ঝাড় দেবো, ঘর বান্ধাটা মুছে দিয়ে স্নান করে চলে আসবো। তারপরে স্নানটা করে নেবো। দিয়ে আমার বড় মেয়ে প্রজেক্ট করে এসে গোপুসোনাকে আর একবার দুপুরবেলার সেবাটা দিয়ে নেবে ও। কেন আমি দেবো না, আমার একটু অসুবিধা আছে, আমার মেয়েই দেবে। চলো এগুলো ভাঁজ করে নিই। এই দেখো আমি সমস্ত কাজ সেরে স্নান দান করে চলে এসেছি। স্নান করে এসে দেখো আমার মেয়েকে রেডি করে দিয়েছি, ওরা এখন যাবে খেতে। মান্টু,
ওরা ওরা চুল দিয়ে ক্যারি করছে না, লিপস্টিক দিচ্ছে না তো।
এই মান্টু আস, এদিকে আসো।
লিপস্টিক দিয়েছি
এটা তো লিপস্টিক দিয়ে আসে।
এই দেখো এখানে আসো।
বনুকে। আয় বনু।
এ দেখো মান্টুকে রেডি করে দিয়েছি চুল বেঁধে। এই যে আমার এই মান্টু রেডি,
ও কিন্তু যায় না, আজকে যাচ্ছে।
এ দেখো রেডি করে দিয়েছি।
আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
ওদিকে আমার বড় মেয়েও রেডি হয়ে গেছে।
ওরা কই?
আর এই গিফট
ওরা কই?
ওয়ান টু
দাঁড়াও দাঁড়াও, হাত থেকে ফেলবে, দাঁড়াও,
বনুকে দাও।
হাত থেকে ফেললে ভেঙে যাবে। দেখো
চলো।
এই দেখো আমার বড় মেয়ে রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। ওরা যাচ্ছে, ওরা তিন বোনে মিলে
আচ্ছা
চলে যাক, তারপরে আমি আর তোমাদের হয়ে খেয়ে নেবো।
নিমন্ত্রণ তো খেয়ে যাচ্ছি,
ওরা নেমন্তন্ন খেয়েই যাচ্ছে। জুতো পরো মা, যা পরো, বার করে দাও তো।
পেট ফুলে যাবে তো খেয়ে খেয়ে। হ্যাঁ, পেট ফুলে যাবে তো নিমন্ত্রণ খেয়ে খেয়ে।
হ্যাঁ
চাচা
যাও, ওরা চলে গেল। আমি এবার একটু পরে আবার আসো। এবার তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। তোমরা তো জানোই কি রান্না করেছি, আজকে এখন লুকটা দেখাবো কিরম হয়েছে দেখতে। সব নামিয়ে নিলাম। এ দেখো এখানে রয়েছে ভাত, এই দেখো এখানে রয়েছে এই যে ঘ্যাটকল পাতা বাটা, আর এইটা আমার যা দিল পুঁই শাক চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। আর আমি আর এই যে রান্না করেছি, এ দেখো আলু ফুলকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি। দেখো তো বন্ধু বন্ধুরা কালারটা দেখেছো কত সুন্দর এসেছে, দারুণ কালার এসেছে, খেতেও নিশ্চয়ই সুন্দরই হবে এই রান্না আজকে। তাহলে আমরা খেয়ে নিই, তোমার দাদাভাই ভাতটা বেড়ে নিই। এ দেখো ঘ্যাটকল পাতা দিয়ে ভাত মাখাচ্ছি, উফ মাখাতে মাখাতেই জিভে জল চলে আসছে। আমার এইসব একটু পাতা, যে কোনো পাতা বাটা হলে আমি ওই পাতা বাটাতেই এক থালা ভাত খেয়ে নেবো, আর কিচ্ছু লাগবে না। হুম দারুণ লাগছে, কেমন লাগছে?
খুব ভালো।
দেখো তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছে মেখে। হুম একটুখানি দাও, ভালো লাগে না চিংড়ি মাছ। তোমাদের দাদাভাই বলছে চিংড়ি মাছের তরকারি দারুণ হয়েছে খেতে, খেয়ে নি দাদা আমরা। হ্যাঁ
নাও।
এই দেখো আমার সন্ধেবেলায়, এই দেখো আমার বড় মেয়ের সন্ধে সন্ধে সব দিয়ে নিয়েছে।
দেখো বন্ধুরা, আমি লিপস্টিক দেবো।
এই দেখো
আমি লিপস্টিক না পরেছি বন্ধুরা,
সন্ধে দেওয়া হয়ে গেছে। আরে দেখো, এই দেখো এরা সব রেডি হচ্ছে, দেখো সাজছে, আমাকে এরা নিয়ে যাচ্ছে না।
আর গিরিশ সোনা ঘুমিয়ে পড়েছে।
এ দেখো মেয়ে দুটোকে নিয়ে এরা ঘুরতে যাচ্ছে, এখন বেড়াতে যাচ্ছে। মান্টু দেখি
আর গিরি
লিপস্টিক দিচ্ছি বন্ধুরা।
না লিপস্টিক দেয় না। এ দেখো সাজছে, দেখেছো লিপস্টিক দিচ্ছে।
দাদা টাকা
এ দেখো, আর এই দেখো একজন মেকআপ করছে,
ও লিপস্টিক দেবো।
এ দেখো মেকআপ করছে। এরা সব ঘুরতে যাচ্ছে, আমাকে এরা কেউ নিয়ে যাচ্ছে না। কোথায় যাচ্ছে তোমরা?
লোকনাথ মন্দিরে।
এই যে এরা সব বেড়াতে যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে না,
কালকে তুমি গেছে, আজকে আমি যাচ্ছি।
হ্যাঁ।
দেখেছো আমাকে নিয়ে যাচ্ছে না এরা। যাক আমি বাড়িতে একা একা বসে থাকবো, আর কি হবে।
কি মা?
তোমাদের সঙ্গে চলে এলাম একটু গল্প করতে। এখন তো কোনো কাজ নেই। দেখতে পেলে তোমাদের দাদা ভাই মেয়ে দুটোকে নিয়ে একটু বেড়াতে গেল। আমার ছোটো মেয়ে কালকে যেহেতু পার্কে গেছিলো, আমিও গেছিলাম। আমার বড় মেয়ে পড়া ছিল বলে যেতে পারিনি। আর আজকে রবিবার, ওর ছুটি আছে। তা ওর বাবাকেও বলছে, বাবা কালকে তো বুনুকে নিয়ে ঘুরতে গেলে, তাহলে চলো আমাকে আজকে একটু লোকনাথ মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। বললাম তাহলে যে বাবা বলে তাহলে চ, ছুটি আছে যেহেতু, তো দুজনকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো ওরা দুজনাই গেল, আমি আর যাইনি, ভালো লাগছে না আমার। আজকে এমনি মনটা একটু খারাপই, কেন ফোন খুললেই শুধু সবাই সবার মাকে নিয়ে কত রকম ভিডিও ছাড়ছে, কত স্ট্যাটাস দিচ্ছে, কত কিছু। আর আমার তো আর মা নেই, আমার মাও নেই, আর কি বলবো। হুম, খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। তা আজকে তো মাদার্স ডে, তোমরা সবাই জানো, সবাই নিশ্চয়ই সবাই মাদের নিয়ে খুব আনন্দ করছো, মজা করছো। হ্যাঁ, হ্যাপি মাদার্স ডে সবাইকে জানাই, যেন পৃথিবীর সবার সকল মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার মা তো নেই, আমার মা তো কবে আমাদের ছেড়ে চলে গেছে। আর কি বলবো, মার কথা মনে পড়লে মনটা খুব খারাপ হয়ে যায়, খুবই খারাপ হয়ে যায়। আর যেহেতু যখন দেখি সবাই সবার মাকে নিয়ে কত আনন্দ করে, মজা করে, তখন নিজের একটু খারাপ লাগে, কষ্ট হয়।
সে যাই হোক, তা বন্ধুরা রাতে তো আর সেরকম কোনো আমার কাজ নেই, সমস্ত কাজ আজকে হয়ে গেছে। আর রাতে আজকে রান্নাও নেই, রান্না আমি করে রেখেছি, আমাদের ভাত করে রেখেছি দুপুরে যা দিয়ে দেখেছো খেয়েছি, এই সেই মেয়ে একই সেম আছে, সব ভাত তরকারি আছে, ওই আমরা তিনজনা খেয়ে নেবো, আমার মা মেয়েতে খেয়ে নেবো, আর তোমাদের দাদাভাই রুটি খাবে। তোমার দাদাভাই বললো আমি রুটি তরকারি আমার জন্য কিনে নিয়ে আসবো, রুটি আর বানাতে হবে না আজকে। তা আমি সময় বানাই, আবার ও বেশিরভাগ কিনে নিয়ে আসে ভাত, রাত্রিবেলা ধরো ভাত তরকারি করা হয়, আবার রুটি, যার জন্য তোমার দাদাভাই বলে রুটিটা হচ্ছে কি আমি কিনে নিয়ে আসবো কোনো, তোমাদের মধ্যে তোমরা ভাত করে না, আমার চারটে পাঁচটা রুটি আমি কিনে নিয়ে আসবো। আর হচ্ছে গা, আর যেদিনকে আমরা সবাই ধরো লুচি পরে রুটি সবাই খাওয়ার ইচ্ছা হলো খেলাম, তখন হয়তো করলাম, আবার মাঝে মধ্যে করেও দিই। যেমন আজ সকালে বানিয়েছিলাম, তোমার দাদাভাইকে বলেছিলাম যে তাহলে একটুখানি ঘুগনি কিনে নিয়ে আসো, বাড়িতে একটু দুটো পরোটা বানাই। পরোটা বানাতে গিয়ে আমার মেয়ে তো বললো আমি পরোটা খাবো না, বড়ো মেয়ে, ও বাটার দিয়ে পাউরুটি দিয়ে ঘুগনি খাবে, ওকে তাই করে দিলাম। আমার ছোটো মেয়ে বললো মা আমাকে তাহলে লুচি ভেজে দাও, তাই করা হলো, ওকেও চারটে লুচি ভেজে দিলাম। তোমার দাদাভাই পরোটা খেলো, আমিও খেয়েছি একটা। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভালো লাগে ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ প্লিজ তোমাদের বলছি, তোমরা একটা কমেন্ট করে যেও আমার ভিডিওটা দেখে, একটা কমেন্ট করে দিও। তোমাদের যদি একঘেয়েমি আমার যে রোজ একই রকম ভিডিও, এই যে রোজ সংসারে কাজকর্ম এইসব যদি একঘেয়ে দেখতে যদি ভালো না লাগে, তোমরা একটা কমেন্ট করো। তোমাদের বাপ মানে প্লিজ বলছি, হ্যাঁ ইয়ে একটা কমেন্ট করে যেও যে তোমাদের কীরকম ভিডিও তোমাদের পছন্দ, সেরকম ভিডিও আমি দিয়ে। দাদাভাইয়ের সঙ্গে একটু বাজারে গেছিলাম, কী কী নিয়ে আসলাম আমি তোমাদের দেখিয়ে দিই। কালকে বলে ভোট, সেরকম বাজার বসবে না, ওই জন্য সেরকম আজ রাত্রে সেরকম বাজার বসিনি, অল্প যা বসেছে অল্প অল্প নিয়ে এসেছি। এই দেখো দুটো মূলো নিয়ে এসেছি, এই যে একটুখানি কুমড়ো,
হচ্ছিল
টিভি কি হয়েছিল?
টিভি মানে আটকে যায় না সে চ্যানেল টিভি।
খুঁজেছিলে?
এ দেখো কটা পটল,
খুব
চলে এসো মা।
এ দেখো কটা পটল এনেছি। সেরকম সবজি নেই, তাও আমার দিদি বললো, রিঙ্কুদা বললো যে যা কালকে সেরকম বাজার বসবে না, ওই জন্য অল্প করে নিয়ে আসলাম।
আমি স্টেটে নেবো, যাবো এখান থেকে।
যাও নিয়ে যাও,
দাঁড়া দাঁড়া,
যাও চলে যাও।
বিরিয়ানি।
এই দেখো ভেন্ডি, এই যে ভেন্ডি রয়েছে, আর এর মধ্যে আলু আর কাঁচা লঙ্কা রয়েছে। এই দেখো, এর মধ্যে কাঁচা লঙ্কা আলু রয়েছে, তো এখানে আর ঢাললাম না, এই সবজি এই নিয়ে এসেছি। আর এ দেখো এখানে এই যে দু প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি, একটা ভুজিয়ার প্যাকেট,
শ্যাম্পুর প্যাকেট এনেছে।
এই যে দু চেন শ্যাম্পু নিয়েছি, সানসিল্ক, একটা হলুদ একটা গোলাপি শ্যাম্পু নিলাম।
আর এটা।
আর দেখো এখানে ম্যাগি নিয়ে এসেছি। এখানে এই যে পাঁচ প্যাকেট সার্ফ রয়েছে, আর একটা হরলিক্সের প্যাকেট রয়েছে।
দাঁড়াও।
এই দেখো এই বাজার করেছি, এইটুকুনি বাজার করলাম, সবজি সেরকম কিচ্ছু বসিনি, কিছুই নেই, এইটুকুই নিয়ে আসলাম। এমনি কালকে সোমবার আমাদের নিরামিষই, জানি না কি রান্না করব, এই তো নিয়ে তো আসলাম। আর মূলোটা এনেছি কি জন্য বলো তো, মূলোটা এনেছি পুঁই শাক চচ্চড়ি খাবো বলে, কালকে তো হবে না, পরশু দিনকে খাবো, এনে রাখলাম মূলোটা। বন্ধুরা এই তো বাজার তোমাদের দাদা ভাইয়ের সাথে বাজার করে নিয়ে চলে এলাম, তোমাদের দেখালাম আমি কী কী বাজার করে নিয়ে আসলাম। তাহলে আজকে ভিডিও ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ প্লিজ একটা কমেন্ট করে দিও আমার ভিডিওতে। আবার নতুন একটা ভিডিওর সাথে কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night, tata.